অধিকাংশ প্রাইভেট ট্রেনিং প্রোভাইডার তাদের সংস্থার মাধ্যমে নিযুক্ত বিভিন্ন স্কুলের ভোকেশনাল ট্রেনারদের প্রতি মাসের পারিশ্রমিক সময় মতো দিতে পারেন না। এই ব্যাপারে এই অধিদপ্তরের পক্ষ থেকে বহুবার সতর্ক করা হয়েছে। এবার আরও এক ধাপ এগিয়ে এই অধিদপ্তরের পক্ষ থেকে গত তেরোই জুন দু হাজার পঁচিশ তারিখ মেমো নম্বর সহ সমস্ত প্রাইভেট ট্রেনিং প্রোভাইডারদেরকে আবারও একবার নির্দেশ দিয়ে জানানো হলো, প্রধানত সম্ভাব্য কোন কারণের জন্য ভোকেশনাল ট্রেনারদের প্রতি মাসের পারিশ্রমিক সময় মতো পরিশোধ করা যায় না। তো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমরা বিষয়টি বিস্তারিতভাবে শুনে নেব। আপনারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক দেবেন, যাতে করে এই ধরনের পরবর্তী ভিডিও বানানোর আগ্রহ জন্মায়। বিষয়: ভোকেশনাল ট্রেনারদের উপস্থিতিপত্রে অসঙ্গতি অথবা ত্রুটি পাওয়া গেছে। স্যার অবলিক ম্যাডাম, এই অধিদপ্তর লক্ষ্য করছে যে বেশিরভাগ বেসরকারি প্রশিক্ষণ প্রদানকারী প্রতিষ্ঠান অর্থাৎ প্রাইভেট ট্রেনিং প্রোভাইডাররা তাদের বৃত্তিমূলক প্রশিক্ষক অর্থাৎ ভোকেশনাল ট্রেনারদের উপস্থিতিপত্র যাচাই করছে, যা অস্বাভাবিক এবং প্রকৃতিগতভাবে ভুল। আপনি খুব ভালো করেই জানেন যে বৃত্তিমূলক প্রশিক্ষক অর্থাৎ ভোকেশনাল ট্রেনারদের উপস্থিতিপত্র আপনার প্রতিষ্ঠানকে তাদের পারিশ্রমিক পরিশোধের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসাবে কাজ করে এবং উপরিউক্ত ভুল নথিপত্রের কারণে অর্থ প্রদান বিলম্বিত হতে পারে। বৃত্তিমূলক প্রশিক্ষকদের অর্থাৎ ভোকেশনাল ট্রেনারদের উপস্থিতি সম্পর্কিত কোনো প্রশ্ন বা কোনো ধরনের সন্দেহ থাকলে আপনি সংশ্লিষ্ট স্কুলের বিদ্যালয় প্রধান অথবা যিনি ভারপ্রাপ্ত শিক্ষক হিসাবে নিযুক্ত আছেন অথবা প্রিন্সিপালের সাথে আপনি প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। উপরিউক্ত বিষয়গুলির পরিপ্রেক্ষিতে এই অধিদপ্তর আপনার সম্মানিত অফিসকে ভোকেশনাল ট্রেনারদের উপস্থিতিগুলি সাবধানতার সাথে যাচাই করার জন্য অনুরোধ করছে, যাতে করে আপনার প্রতিষ্ঠানে বৃত্তিমূলক প্রশিক্ষকদের পারিশ্রমিকের সুষ্ঠু পরিশোধ নির্ধারিত সময়সীমার মধ্যে সম্পন্ন করা যায়। এই বিষয়ে আপনার সহযোগিতা অত্যন্ত প্রশংসনীয়। শুভেচ্ছা সহ Director, Directorate of Vocational Education and Training. ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।